দুনিয়া বড়ই অদ্ভুত, আপনি মারা গেলে দুনিয়া থেমে থাকবে না। আপনি মারা গেলে দুনিয়া ঠিকই চলবে। আপনি মারা গেলে সূর্য ওঠাও বন্ধ হবে না, চাঁদ রাতের জ্যোৎস্না দেওয়া বন্ধ করবে না, আপনার পরিবার পরিজন না খেয়েও মরবে না। আপনি মারা গেলে মানুষ তিন বেলা ঠিকই ভাত খাবে। আপনি মারা গেলে আপনার ঘর বাড়ি কিচ্ছু থেমে থাকবে না, কিচ্ছু না। এই দুনিয়া কাউরে থাকতে দেবে না, কাউরে থাকতে দেয় নাই এবং কি আপনিও থাকতে পারবেন না। দুনিয়া বড়ই অদ্ভুত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুন, আমিন। দুনিয়া বড়ই অদ্ভুত, আপনি মারা গেলে দুনিয়া থেমে থাকবে না। আপনি মারা গেলে দুনিয়া ঠিকই চলবে। আপনি মারা গেলে সূর্য ওঠাও বন্ধ হবে না, চাঁদ রাতের জ্যোৎস্না দেওয়া বন্ধ করবে না, আপনার পরিবার পরিজন না খেয়েও মরবে না। আপনি মারা গেলে মানুষ তিন বেলা ঠিকই ভাত খাবে। আপনি মারা গেলে আপনার ঘর বাড়ি কিচ্ছু থেমে থাকবে না, কিচ্ছু না। এই দুনিয়া কাউরে থাকতে দেবে না, কাউরে থাকতে দেয় নাই এবং কি আপনিও থাকতে পারবেন না। দুনিয়া বড়ই অদ্ভুত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুন, আমিন। দুনিয়া বড়ই অদ্ভুত, আপনি মারা গেলে দুনিয়া থেমে থাকবে না। আপনি মারা গেলে দুনিয়া ঠিকই চলবে। আপনি মারা গেলে সূর্য ওঠাও বন্ধ হবে না, চাঁদ রাতের জ্যোৎস্না দেওয়া বন্ধ করবে না, আপনার পরিবার পরিজন না খেয়েও মরবে না। আপনি মারা গেলে মানুষ তিন বেলা ঠিকই ভাত খাবে। আপনি মারা গেলে আপনার ঘর বাড়ি কিচ্ছু থেমে থাকবে না, কিচ্ছু না। এই দুনিয়া কাউরে থাকতে দেবে না, কাউরে থাকতে দেয় নাই এবং কি আপনিও থাকতে পারবেন না। দুনিয়া বড়ই অদ্ভুত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুন, আমিন। দুনিয়া বড়ই অদ্ভুত, আপনি মারা গেলে দুনিয়া থেমে থাকবে না। আপনি মারা গেলে দুনিয়া ঠিকই চলবে। আপনি মারা গেলে সূর্য ওঠাও বন্ধ হবে না, চাঁদ রাতের জ্যোৎস্না দেওয়া বন্ধ করবে না, আপনার পরিবার পরিজন না খেয়েও মরবে না। আপনি মারা গেলে মানুষ তিন বেলা ঠিকই ভাত খাবে। আপনি মারা গেলে আপনার ঘর বাড়ি কিচ্ছু থেমে থাকবে না, কিচ্ছু না। এই দুনিয়া কাউরে থাকতে দেবে না, কাউরে থাকতে দেয় নাই এবং কি আপনিও থাকতে পারবেন না। দুনিয়া বড়ই অদ্ভুত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুন, আমিন। দুনিয়া বড়ই অদ্ভুত, আপনি মারা গেলে দুনিয়া থেমে থাকবে না। আপনি মারা গেলে দুনিয়া ঠিকই চলবে। আপনি মারা গেলে সূর্য ওঠাও বন্ধ হবে না, চাঁদ রাতের জ্যোৎস্না দেওয়া বন্ধ করবে না। আপনার পরিবার পরিজন না খেয়েও মরবে না। আপনি মারা গেলে মানুষ তিন বেলা ঠিকই ভাত খাবে। আপনি মারা গেলে আপনার ঘর বাড়ি কিচ্ছু থেমে থাকবে না, কিচ্ছু না। এই দুনিয়া কাউরে থাকতে দেবে না, কাউরে থাকতে দেয় নাই এবং কি আপনিও থাকতে পারবেন না। দুনিয়া বড়ই অদ্ভুত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুন, আমিন।